বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। Khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের মাঝে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ব্লগটা শুরু করেছি সকাল 9টা থেকে। তো বন্ধুরা, সর্বপ্রথম বাসায় সকালবেলায় অফ ক্যামেরায় নাস্তাটা খেয়ে নিয়েছি আমি আর আমার বাচ্চা দুজনে মিলে। এরপরে হ্যাঁ, কিছু বিছানাপত্র ছিল সেগুলো একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম। আজকে আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে এখনই বাহিরে বৃষ্টি নামবে। তো এদিকে আমি বিছানাটা ঝাড়ু দিয়ে আমার ঘরটা ঝাড়ু দিয়ে নিব। তো ঝাড়ু দিতে দিতে মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে চলে আসবে। তো বন্ধুরা দেখো, ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। এরপর রান্না করে নিয়েছি এর আগেই অফ ক্যামেরায়। এটা আমি তোমাদের দেখাতে পারি নাই, কারণ আমার চুলাটা একটু বাহিরে, সব কিছু একবার টানাটানি করে নিতে হয় আর একবার টানাটানি করে নিয়ে আসতে হয়। তো দেখো বন্ধুরা, রান্নাটা অফ ক্যামেরায় করে নিয়েছি যে আজকে একটু ঘরের কাজ করব আর নিজের একটু স্কিন কেয়ারের প্রতি আজকে, সরি স্কিন না, চুলের, আসলে স্কিনও বলা যায় আর কি, চুলের একটু যত্ন নিব। কারণ মাঝে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার পর থেকেই প্রায় বছর এমনিতে সবসময় মাথার চুল পড়ে, কিন্তু মাথায় খুশকি থাকে কম। কিন্তু আমি আজ হঠাৎ কাশি ছিল, কাশিটা ভালো হওয়ার পরে মানে মোটামুটি ভালো হয়েছে, এখন অল্প সামান্য কিছু পরিমাণ আছে। তো মাথাটা অতিরিক্ত চুলকায়, শুধু চুলকায়। কাশির ওষুধ খালাম, এর সাথে অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম। খাওয়ার পরে কি মানে শুধু মাথাটা চুলকায়, আর মাথায় চিরুনি দিলে আমার মাথা থেকে গোজ গোজ ধরে চুল উঠে আসে। তো আমি তো ভয় পেয়ে গেছি কি আমার কি আবার টাইফয়েড মাইফয়েড হয়ে থাকলো কেনা ভিতরে ভিতরে। তো আমি স্যাম্পল দিয়ে ব্লাড পরীক্ষা করিয়েছি, তো দেখেছি না টাইফয়েড নাই, কোনো জীবাণু নাই, কোনো রক্ত ভালো আছে। তো দেখো বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার ছেলে আবার এখন দেখো বৃষ্টির পানিতে ভিজতেছে, গোসল করতেছে, কি মজা পাচ্ছে, দৌড়োদৌড়ি করতেছে। তো দেখো বন্ধুরা, বাচ্চা গোসল করে কিভাবে, আমরাও ছোটোবেলায় এভাবে বৃষ্টিতে ভিজেছি, গোসল করেছি। তো এখন এক ফোঁটা বৃষ্টির পানি গায়ে লাগাতে পারি না, এমনি জ্বর উঠে যায়, কাশি উঠে যায়, শরীর অনেক মানে সেন্সিটিভ হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, তো মাথার চুলের জন্য আর কি, মাথা যে চুলকায়, মাথার চুল যে পড়ে যাচ্ছে। তো আগে দেখতাম আমার আম্মু হচ্ছে ইয়ে করতো, যখনই মাথা উনি আমাদের মাথা পরিষ্কার করে দিত, তো দেওয়ার আগে সরি উনি আমাদের মাথায় মেহেদি পাতা বেটে ওর সাথে ডিম ভেঙে দিত, বা লেবুর রস, সজনে পাতা আছে, সজনে পাতা একসাথে বেটে উনি আমাদের মাথায় দিয়ে আধা ঘন্টা রাখতো, এরপরে উনি আমার মাথাটা ধুয়ে দিত। আমরা তিনটা বোন, তিনটা বোনেরও উনি এভাবে করতো। তো মায়ের কথা মনে করে আজকে চলে গেলাম। পাশের বাড়ির একটা আন্টি আছে, আমরা এখানে ভাড়া থেকে, আমাদের মেহেদি গাছ নাই কিন্তু আমার বাড়িতে আছে। তো যাই হোক বন্ধুরা, আন্টিকে যে বললাম, তো আন্টি বলল যে তুমি গাছের ডাল টেনে ধরে, গাছ তো উঁচু, তুমি আর তোমার ছেলে মিলে আছে গাছ থেকে পেড়ে নাও। তা আমি আর আমার ছেলে মিলে দুজনে তো দেখছো টানাটানি করে, অল্পগুলো বেশি লাগবে না, আমার মাথায় চুল কম। হ্যাঁ, চুল পড়ে যাওয়ার পরে আমি চুল পুরোটা কেটে ফেলেছি, তোমাদেরকে ভিডিওর মাঝে দেখাবো, দেখতে পারবে যে কতটা চুল কেটে ফেলেছি। মানে কাটেছে আরও আগে, তো কাটা চুল কতখানি কেটেছে এটা বোঝা যাবে। তো দেখো সাজনা গাছটা থেকে একটা ডাল ভেঙে নিলাম, কারণ ছোট গাছ, অন্যের গাছ নিতে আসলে একটু লজ্জাবোধ করতেছে। তো কিছু মেহেদি পাতা আর সাজনা পাতা নিলাম, কারণ সজনে পাতা আর মেহেদি পাতা দুটোই একসাথে বেটে আজকে মাথায় দেবো, কারণ প্রতিদিন সময় করতে পারি না এই কারণে। মেহেদি পাতার তো কোনো তুলনা হয় না, মেহেদি পাতা তো আমাদের সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয়। আমরা মেহেদি পাতা চুলের কালারের জন্য অনেক সময় ব্যবহার করি এবং আমরা হাতে মেহেদি বেটে মাখি। এবং মেহেদি তো এখন তোমার হচ্ছে অর্গানিক উপায় থেকেও এখন অন্য উপায়েও তো টিউবভাবে আমরা মেহেদি অনেক ব্যবহার করে থাকি, হাতে পায়ে মানুষ মাখে এখন প্রচুর পরিমাণে। তো যাই হোক, মেহেদি পাতায় অনেক পরিমাণ আছে কার্যকারিতা আছে, যেমন সজনে পাতায় আছে। মেহেদি পাতা তো কোনো তুলনা হয় না, এক কথা মেহেদি পাতার কার্যকারিতা আমরা সবাই কম বেশি জানি, এমনকি সজনে পাতাও। তো আমার মাথাটা যেহেতু আমার স্কালটা অনেক চুলকায়, তো এজন্য আমি সেজন্য সজনে পাতাটা মিক্সার করে দেব। সজনে পাতায় আছে vitamin A O C, antioxidant O anti ব্যাকটেরিয়ালস ভরপুর। চুলের যত্নে সজনে পাতা অনেক উপকারী। চুলের গোড়া শক্ত করে, মজবুত করে, স্কলের ব্যাকটেরিয়া ও খুশকি দূর করে। এজন্য আমি মেহেদি পাতার সাথে মনে করো আজকে মেহেদি পাতা দেবো, কালকে সজনে পাতা দেবো, এটা আমার পক্ষে মানে সম্ভব হবে না, কারণ নাইট ডিউটি চলতেছে, নাইট ডিউটি শেষ আর কালকে দিনটা আছে। এজন্য আমি আজকে এটা আয়োজন করেছি যে আজকে আমি মাথায় দিব, দিয়ে দেখবো যে আমার কী উপকারিতা পাই। এই আর কি, দেখে আমার মাথা চুলকানোটা কমে কিনা। খুশকি আছে তো এত বেশি না, যে পরিমাণ মাথা চুলকায় আমি ভিডিওর ভিতরে অনেক সময় লাইভ করি, লাইভের ভিতরে মাথায় হাত চলে যায়, লজ্জা লাগে, এমন চুলকায়, কিন্তু মাথায় কিছু নাই, হালকা হালকা একটু খুশকি আছে। তো আমি যেটা যেটা করি, তো আমার বাচ্চা আমারটা দেখে দেখে ও সেটা সেটা করতে চায়। তো আমি মেহেদি আর সাজনা পাতাটা একটু আলাদা বাটলাম, কারণ আমার বাচ্চা বলতেছে আম্মু আমার জন্য একটু মেহেদি বাটাতে রেখো, আমি নখে দিব। এই কারণে একসাথে আর বাটি নাই, তো দুটো একটু আলাদা আলাদা করে বাচ্চার জন্য বেটে নিয়েছি, কারণ বাচ্চার চাওয়াটা তো পূরণ করতে হবে।
যেহেতু বাচ্চা বলেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি সব কিছু বেটে নিয়েছি। এখন আমি এগুলো আমার রুমে নিয়ে চলে আসব। এসে এটা ভালো করে মাথায় আমি সুন্দর করে অ্যাপ্লাই করে দিব। এটা অ্যাপ্লাই করে 30 মিনিট মতো রাখলে ভালো হবে, এরপরে ধুয়ে ফেলতে হবে। এবং এটা সপ্তাহে একদিন করতে পারলে ভালো, সপ্তাহে একদিন, মাসে 4 দিন। তো বন্ধুরা দেখো এগুলো বেটে ঘরে নিয়ে চলে এসেছে। এখন এগুলা মেহেদি পাতা আর সজনে পাতা দুটো একসাথে ভালো করে মিক্সার করে তো আমরা অ্যাপ্লাই করে নেব। তা বন্ধুরা দেখতে থাকো কীভাবে মিক্স করে অ্যাপ্লাই করে নিই। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে তা ছোট্ট একটা লাইক দিও, ছোট্ট একটা কমেন্ট করো। আর চ্যানেলে তোমরা যারা নতুন আছো আমাকে একটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে একটু পাশে থেকো। আর যারা সাপোর্ট করে দিয়েছো, লাইক সাবস্ক্রাইব করে দিয়েছো, ভালোবেসে পাশে আসো, সাপোর্ট করো সবসময়, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাথে দেখাবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে বা ভয়েসের ভিতরে যদি ভুল হয়ে থাকে, মানুষ তো ভুল করতেই পারি, তো সবাই ক্ষমা করে দিবে আর কমেন্ট করবে। তোমাদের সামনে নির্ভুল ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তা দেখো বন্ধুরা, আমার চুলগুলো যে আমি কেটে ফেলেছি কতটা পরে একদম পাতলা হয়ে গেছিলো, আগা খুব খারাপ দেখা যাচ্ছিলো। তা দেখো আমি অনেকটা কেটে ফেলেছি। এবার এখন আমি সেই আমাদের সজনে পাতা এবং মেহেদি পাতা বানানোর যে মেডিসিনই বলতে পারে এক কথায়, সেটা এখন আমি প্রথমে আমার বাচ্চার মাথায় অ্যাপ্লাই করে দিচ্ছি। আমি যেটা করি ও সেটাই করবে। তো দেখো ওর মাথায় আবার স্কিনে একটু সমস্যা আছে, এ কারণে আমি ওকে আগে মাথায় অ্যাপ্লাই করে দিয়েছি। ও এরপর আমি আমারটা নিজে নিজে আস্তে আস্তে মেখে নেব, কারণ কেউ নাই যে সে একটু মাথায় এটা ভালো করে একটু মেখে দিবে। তো যাই হোক, আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি মেখে নেওয়ার জন্য। তো খুবই ভালো লাগতেছে এটা দিয়ে, মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আবার বেশি সময় রাখতে পারবো না, আমার তো আবার কাশির সমস্যা, যত দিয়ে কিছু সময় রাখার চেষ্টা করবো আধা ঘন্টা মতো, এরপরে এটা দিয়ে ফেলবো। তো আমার সামনে একটা মেয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশের বাসার রুমমেটের মেয়ে। তা ও বলতেছে আন্টি আমাকে একটু দিয়ে দেন। তো বাকি অবশিষ্ট একটু রেখে দিয়েছিলাম যে সামনের সপ্তাহে দিব বলে, তো সেটুকু আবার মিক্স করে ওর মাথায়ও দিয়ে দিলাম চুলে। তো দেখো বন্ধুরা।